মুন্সীগঞ্জে সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি ও সাধারণ শিক্ষাবৃত্তি প্রদান করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা অকুল ফাউন্ডেশন ও people's oriented programme implementation poppy উন্নয়ন সংস্থার উদ্যোগে।
মুন্সীগঞ্জে সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি ও সাধারণ শিক্ষাবৃত্তি প্রদান করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা অকুল ফাউন্ডেশন ও people's oriented programme implementation poppy উন্নয়ন সংস্থার উদ্যোগে। সোমবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ মুসাব্বিরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপপরিচালক microfinance people oriented programme implementation poppy Sanjib Chandra Bhadra. অনুষ্ঠানে আগত অতিথিরা বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন associate chief investment officer Akul ফাউন্ডেশনের ফাতেমা আক্তার। এছাড়াও পপি প্রধান কার্যালয়ের কর্মকর্তাগণ সহ বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকগণ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।